সব ডাক্তারের একই স্বর, justice for RGKAR. সব ডাক্তারের একই স্বর, justice for RG Kar. Yes, RG Kar একটু হলো justice পেয়েছে। জুনিয়র ডাক্তারদের এই যে আন্দোলন চলছিল, জনগণের জয় হয়েছে। সন্দীপ ঘোষের মতো একটা নরকের পিশাচকে গ্রেফতার করা হয়েছে আজকে সন্ধ্যায় সাড়ে সাতটার সময়। সিবিআই তাকে করাপশন, অ্যান্টি করাপশন যেই ব্যুরোটা আছে সিবিআইয়ের যে ব্রাঞ্চটা, সেই ব্রাঞ্চে তার যে Akhtar Ali super, deputy super Akhtar Ali যে কথাগুলি বলেছিলেন, বায়োলজিক্যাল ওয়েস্ট ম্যাটেরিয়াল নিয়ে নটঘাট উনি করেছেন, কোভিড টাইমে প্রচুর টাকার নয় ছয় করে নিজের মেডিকেল কেবিনের মাঝে জিম খুলেছিলেন, পার্সোনাল জিম, সেই কথাগুলি সিবিআই তদন্ত করেছে। তদন্ত করার পর তাকে সেই অ্যান্টি করাপশন ব্যুরো আজকে প্রথম সিজিও থেকে বার করে তাকে নিজাম প্যালেসে আনা হয়। নিজাম প্যালেসে আনার পরই কানাঘোষা চলছিল, হয়তো হতে পারে অ্যারেস্ট, হতে পারে অ্যারেস্ট, হতে পারে অ্যারেস্ট। সেভেন থার্টিতে ওকে অ্যারেস্ট করা হয়েছে। তারপর খবরটা আস্তে আস্তে আটটা বেজে গেছে। তো আমি আগে করতে পারিনি, কারণ আমি ঘরে ছিলাম না। তো আসার পর ভাবলাম ভিডিওটা করে ফেলি। তো সেখানে দাঁড়িয়ে আজকে কোথাও না কোথাও জনগণের জয় হয়েছে। আমরা কেউ রাজা না, আমরা কেউ রাজা না, আমরা নিজেদের পাওয়ারের বলবুদ্ধির পর মানুষকে ঠেলে ফেলে দেই শুধুমাত্র পাওয়ারের জন্য। যেই মানুষটা একটা মানুষকে গাড়ির থেকে ডেকে, ওপর থেকে ডেকে বলে এই টাকলুকে ধরে নিয়ে আয়, সে তার পাড়ার লোক, তাকেও সে কেয়ার করে না, কেননা তার মতো পাওয়ার ওদের কাছে নেই। নিজে ভুল করবে, নিজেই পুলিশের কাছে যাবে, যেমন তিনি তেমনি তার স্ত্রী। দিনের পর দিন পার্কিং লটের থেকে চাঁদা ওঠানো, স্টুডেন্টদেরকে পাশ করানো টাকার বিনিময়ে, তারপর ক্যান্টিন খোলা, একের পর এক করাপশন, করাপশন, করাপশন। হুম, সঞ্জয় রায়ের মতো ছেলের সাথে বসে ক্যান্টিন কেক কাটা, যেই মানুষটা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত শুধু করাপশনে ভরা ছিল, কিন্তু তার গায়ে কেউ একটু ফুল টুকরি করে দিতে পারেনি, কারণ তার ছিল ওপর মহলের সাথে টিকিটা বাঁধা। আজকে পনেরো দিন ধরে কন্টিনিউয়াসলি ইন্টারোগেট করার পর at last at last Sandip Ghosh arrest হলো। তার মানে আমরা যদি সবাই এক থাকি, এরকম না থাকি, যদি মুঠি হই, তাহলে আমরা এমন এক না বড় বড় বোয়াল মাছদেরকেও আমরা জাল ফেলে তুলতে পারি। বড় বড় মাছরা ছোট মাছগুলিকে খেয়ে ফেলে। যখন সব ছোট মাছ এক হয়ে ধাক্কা মারে, তখন বড় মাছটা জালে ঢুকতে বাধ্য হয়। তার এইবারে সন্দীপ ঘোষের অ্যারেস্টটা এটাই প্রমাণ করে দিল, উনি কোথাও কোনো কিছু বাকি রাখে নাই। পঁচাত্তর মিনিট উনি ওয়াশরুমে বসেছিল, বাইরে সিবিআই দাঁড়ানো ছিল। যখন বললো এতক্ষণ লাগলো দরজা খুলতে, আমি ওয়াশরুমে ছিলাম। কিন্তু ওনার বাড়ির থেকে বাজেয়াপ্ত করা হার্ড ডিস্ক, ওনার বাড়ির থেকে বাজেয়াপ্ত করা কিছু তথ্য প্রমাণ, মানে দলিল, এতে পুরোপুরি প্রমাণ হয়েছে কোথায় কোন অ্যাকাউন্টে কতবার অন্যায়ভাবে টাকা ঢোকানো হয়েছে, টাকা নয়ছয় করা হয়েছে। তার গাড়ির তেলের খরচও করা হয় এই আরজিকরের ফান্ড থেকে। তার সমস্ত পার্সে তো নিজে তো হসপিটালের গাড়ি ইউজ করেই, তাছাড়া তার মার্সিডিজ বেঞ্জের যে গাড়ির যে খরচ সেটাও খরচ বহন করে আরজিকর। মর্গ থেকে শুরু করে লাশ থেকে শুরু করে জ্যান্ত মানুষ থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে নার্স পর্যন্ত কাউকে ছাড়ে না দাদন ছাড়া। এই দাদন মিনিস্টার আরজিকরের মুখ্যমন্ত্রী আজকে অ্যারেস্ট করা হলো। হ্যাঁ, ওনাকে আরজিকরের মুখ্যমন্ত্রী বলা হতো, কারণ আরজিকরের সুপার টু সুইপার ওনার কথাতে উঠে ওনার কথাতে বসে। কোথাও না কোথাও আক্তার আলীর মতো একজন নিষ্ঠাবান সৎ মানুষের জন্য আজকে এই মানুষ ধরা পড়লো। যেই আক্তার আলীকে দু ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, সেই আক্তার আলী যে কেসটা ফাইল করেছিল, সেই আক্তার আলী যে সৎ সাহস দেখে সৎ সাহস দেখিয়ে সামনে আসতে পেরেছিল। আমরা হয়তো এরকম মানুষের ভয়ে কথাই বলবো না। আক্তার আলী বলেছে সবাই আমাকে ঠেলে দিলেন, কিন্তু যখন আমি রুখে দাঁড়ালাম তখন দেখা গেল আমার পাশটা খালি, কেউ আমার পাশে নেই। তাও আমি যখন বলেছি আমি লড়বো, আমি লড়বো, এই ধরনের সিরিঞ্জ, এই ধরনের জিনিস ইউজ করে না জানি কত এইচআইভি এইডস, কত নানা রকম রোগকে আমরা আমন্ত্রণ করছি। বিবেকের দংশনে আমি ধ্বংসিত হতে পারবো না। এইরকম সৎ মানুষরা আজকের দিনও পৃথিবীতে আছে বলে বোধহয় সন্দীপ ঘোষের মতো এই বড় বড় মাছগুলি দিনের শেষে একটা আধটা হলেও ধরা পড়ে। সত্যি আজকে জুনিয়র ডক্টরের জয়। এখন ওদের নেক্সট যে চলছে, ওদের নেক্সট কথা হচ্ছে বিনীত গোয়েল। বিনীত গোয়েলকে অ্যারেস্ট করা, কারণ সে কোথাও না কোথাও এই ধরনের পুলিশের যে লুকানো হয়েছে, যে ক্রাইমগুলি যে লুকানো হয়েছে, সিএফএসএল এ যেগুলি পাঠানো হয়েছে, এগুলির মধ্যে অনেকটা অনেকটা দুষ্কৃতি লুকিয়ে আছে, যেটা কিনা জুনিয়র ডাক্তারদের একদম তীব্র বয়ান। তার জন্য দায়ীকে প্রশাসন, তার জন্য দায়ীকে পুলিশ ডিপার্টমেন্ট। সেখানে কে ছিল? বিনীত গোয়েল বসা। তাই এইবার তাদের সে হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ বা বিনীত গোয়েলের অ্যারেস্ট হওয়া বা সাসপেনশন কিছু একটা করা। অ্যাট লাস্ট সন্দীপ ঘোষের অ্যারেস্টটাতে সত্যি দ্বিতীয় অ্যারেস্ট হলো। প্রথম অ্যারেস্ট পশ্চিমবঙ্গ পুলিশ করেছিল, এবারে অ্যারেস্টটা সিবিআই করলো। প্রথম থেকেই সিবিআইয়ের দিকে সবাই নজর ছিল যে কে অ্যারেস্ট হবে, কে অ্যারেস্ট হবে না। তবে হ্যাঁ, উনি তিলোত্তমার কেসের সাথে জড়িত নন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্টি করাপশন ব্যুরো থেকে টাকা নয় ছয়ের জন্য। সেই মর্গের লাশ থেকে শুরু করে পার্কিং থেকে শুরু করে তারপর যেটা মেইন হচ্ছে বায়োলজিক্যাল ওয়েস্ট ম্যাটেরিয়াল, যেটা কিনা উনি নয় ছয় করে বাংলাদেশে পাঠাতেন, বিক্রি করতেন। কোভিড টাইমের জন্য টাকা নয় ছয় করেছেন, সেটার ব্যাপারে রাত্র একটার সময় কে টেন্ডার ক্যান্সেল করে নতুন টেন্ডার নেওয়া হয়। অনিয়মভাবে কন্ট্রাকচুয়াল উনি অ্যাপয়েন্টমেন্ট করতেন, অনিয়মভাবে টেন্ডার উনি কল করতেন। এই যে দীর্ঘদিন ধরে ওনার একটা অনিয়মের রাজত্ব চালাচ্ছিলেন, সেই অনিয়মের বিরুদ্ধে অ্যান্টি করাপশন ব্যুরো তাকে অ্যারেস্ট করেছে। যাই হোক, মন্দের ভালো হয়েছে। এবার আশা করবো তিলোত্তমা ব্যাপারটা যেন পুরোটাই খোলাসা হয়, তিলোত্তমা ব্যাপারটা যেন পুরোটাই সাফ হয়ে যায়, যেন সঞ্জয় রায় একা ছিল, তার সাথে একের অধিক লোক ছিল। সঞ্জয় রায় নিজের ইচ্ছা করেছে, তাকে দিয়ে করানো হয়েছে।
কি উদ্দেশ্য নিয়ে হঠাৎ করে সে সেমিনার রুমে গেছিল, কি উদ্দেশ্যে তাকে ওখানে যাওয়া হয়েছিল, পুরোটাই হয়তো আস্তে আস্তে আমরা পেতে পারি, সেই আশাতে আমরা ফিঙ্গার ক্রস করে রাখলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল হয়তো কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না। তবে হ্যাঁ, সন্দীপ ঘোষের অ্যারেস্টটা খুব দরকার ছিল জনগণকে উজ্জীবিত করার জন্য। সত্যি আজকে এই মনে দাঁড়িয়ে খুব ভালো লাগছে। একটু ডিপ্রেশন ছিলাম সত্যি কথা বলতে এই মেয়েটাকে নিয়ে, কোথাও না কোথাও প্রচণ্ডভাবে একটা হার্ট করছিল, কোথাও না কোথাও প্রচণ্ডভাবে একটু কষ্ট হচ্ছিল। একটা লোক তো, একটা বড় রাঘব বোয়াল তো জালে ধরা পড়েছে, হোক না একদিন হোক না দুদিন, পড়েছে তো ধরা, অ্যারেস্ট তো করেছে, এটাই অনেক বড় পাওনা। আমি সকালবেলা বলেছিলাম আটত্রিশ ঘন্টা জেলের ভাত খেলে হয়তো বা চাকরি চলে যেত, চাকরি সাসপেনশন হতে পারতো, জেলেই ঢুকাচ্ছে না, সাসপেনশন কি করে হবে? অ্যাটলিস্ট সিবিআই অ্যারেস্ট করলো, thank you C B I. এইভাবেই আমাদের এক একটা হয়ে লড়তে লাগবে, যখনই কোনো বিপদ আসবে তো এই ধরনের বড় মাছগুলি তখনই জালে ধরা পড়বে। বাই।